আমরা প্রতিদিন আপনাদেরকে আপডেট দিতেছি, কারণ আমাদের প্রতিদিন কত টাকা করে উঠতেছে এবং কি করতেছি, কোথায় কি করতেছি, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেট দিতেছি। তো আমাদের গত 3 দিনে মোট টাকা উঠছে হলো 3,16,850 টাকা এবং আজকে টাকা উঠছে, আজকের হিসাব হলো 75,115 টাকা। তো আজকে যারা যারা টাকা দিছে তাদের নামটা আমি একটু বলি। শুভ এবং জাহাঙ্গীর ভাইয়ের মাধ্যমে, জাহাঙ্গীর ভাইয়ের উদ্যোগে, এই দুজনের উদ্যোগে ইতালি প্রবাসী থেকে 34,801 টাকা উঠছে এবং এটা আমাদেরকে বিকাশের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। এবং হচ্ছে হলো সুমন ভাই, এক প্রবাসী, উনিও আমাদেরকে বিকাশের মাধ্যমে 10,200 টাকা পাঠিয়ে দিয়েছে। এবং আমাদের বিকাশের মাধ্যমে টাকা আসছে হলো কোনো নাম পরিচয় ছাড়াই 6,990 টাকা এবং আমাদের ক্যাশ টাকা উঠছে 16,625 টাকা। এবং মাসুদ আমাদের ভাগিনা, আমার ভাগিনা আর কি, এবং আমাদের বন্ধু, ও দিছে হলো প্রবাস থেকে, সৌদি প্রবাস থেকে 5,000 টাকা। এবং আরেক জায়গায় থেকে বিকাশে টাকা আসছে 1,500 টাকা।
মাশাআল্লাহ।
এই মোট টোটাল হচ্ছে 75,115 টাকা। তাহলে গত 3 দিন এবং আজকে মোট 4 দিনের টাকা হচ্ছে হলো 3,91,965 টাকা। তো এতগুলো টাকা দিয়ে আপনারা আমাদের সাথে সহযোগিতা করেছেন এবং আমরা সেই টাকা দিয়েই এই বন্যা কবলিত মানুষের জন্য এই যত খাবার আছে সবকিছু কিনেছি। একটু যদি একটু ঘুরাই দেখাই এই ভিডিওর মধ্যে ছোট্ট করে, এই দেখেন, এইখানে অনেক খাবার রয়েছে এবং এখানে খাবারের স্তূপ রয়েছে। এখানে দেখাও একটু। এখানে হচ্ছে খাবারের পাহাড় রয়েছে, আর ওইদিকে বোতল আছে, এখানে চাউল আছে, জামা কাপড় আছে, সবগুলোই হচ্ছে আপনাদের টাকা দিয়ে কেনা। তো আমরা হচ্ছে এই গত 3 দিন এবং 4 দিনের এই কার্যক্রম আপনাদেরকে দেখাচ্ছি এবং আগামীকালকে কিন্তু আমরা ট্রাক নিয়ে এই বন্যা কবলিত মানুষের উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। তো আমাদের সাথে সবাই ছিলেন, থাকবেন, এইটি আমরা আশাবাদ ব্যক্ত করি। এবং রাসেল বন্ধু, উনি অনেক পরিশ্রম করছে আমাদের সাথে, ওর কথা না বললেই নয়। তো আপনারাও আমাদের সাথে ছিলেন এবং থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।